এই শালা, আখ পরে খাবি, আগে এইটা নিচে নামা।
ওকে ওস্তাদ, আমি এখনই নামাই ফেলবো।
এ আস্তে আস্তে নামাই, যেন পরে ভেঙে যায় না, তাহলে কিন্তু তোর খবর আছে। তুই তো ভেঙে ফেললে, এটা তুই কি করলি? তোকে তুই কিচ্ছুই হবে না, এখান থেকে যা। বন্ধু, এটা নিচ থেকে কেউ ধর, না হলে কিন্তু পরে ভেঙে যাবে। আমি বুঝছিলাম যে এটা ভেঙে যাবে। আস্তে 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 পানি দাও, আস্তে আস্তে। আরে শালা, তুই এটা কি করলি? তুই তো সব পানি দিলে দিলে, এখন তো মাথায় গরম করবি। এখান থেকে যা শালা, তুই এখান থেকে সর। বন্ধু তাড়াতাড়ি চল, এরা বাসায় নিয়ে যেতে হবে তাড়াতাড়ি। কিরে আসে না কেন? এ কি হলো, এখনো তো আসে না। কিরে কি হলো? এ আসে না কেন? আমি বুঝতে পারছি না কি হলো। এ রে শালা, পিছনে বাচ্চা, তুই দেখোস না শালা।
আরে সরি ভাই, আমি দুঃখিত, আমি দেখতে পাইনি, তার জন্য আপনি আমাকে মাফ করে দেন।
এই শালা, তুই এটা কি করলি? এটা কোনো কি কাজ করলি তুই? আরে শালা, মদের বোতল এইভাবে খুলে তুই আমার কাছে দে, দেখ আমি কিভাবে খুলি। শালা, তুই খুলতেও পারো না। আরে এটা কি করলাম? সরি বন্ধু, আমাকে মাফ করে দে।
কিরে, এটার ভিতরে কি আছে? এটার ভিতরে কি আছে? কেটে দেখতে হবে, তাড়াতাড়ি আমি কেটে নিই। এটার ভিতরে মনে হয় অনেক খাওন আছে।
এই বন্ধু, ওটা ভুলেও কাটিস না, ওটার ভিতরে আমার জুতো। আরে শালা, এটা কি করলি তুই? জুতো আমার জুতোটাই কেটে দিলি, এখন তো মাথাটাই গরম করে দিলি। তোর তোকে দিয়ে কোনো কাজই হয় না তোর বাসায়, এই জন্য আমি আসতে চাই না। তুই এটা কি করলি? তোর কেমন মেরিয়ে ফেলতে মনে চায় আমার।